কোনো এক গ্রামে বাস করত এক বুড়ি। সে মাছ ছাড়া একদিনও ভাত খেতে পারত না। সব দিন মাছ দিয়ে ভাত খেত বলে তার নাম ছিল মেছো বুড়ি। একদিন দুপুরে মেছো বুড়ি ভাত খেতে বসেও উঠে পড়ল।
আজকেও পাতে মাছ জুটলো না, কালকেও যা হোক করে মাছ ছাড়া এক মুঠো ভাত খেয়েছি, আজ আর খেতে পারবো না। মাছ ছাড়া এ ভাত আমার মুখে রুচবে না। কদিন শরীরটা ভালো যাচ্ছে না বলে মাছ ধরতে যেতে পারিনি। ট্যাঁকে এক কানা কড়িও নেই যে মাছ কিনে খাবো। না, যাই ছিপ বড়শি নিয়ে পুকুর থেকে একটা মাছ ধরে আনি গিয়ে, তাহলে রাতে তৃপ্তি করে মাছ দিয়ে একটু ভাত খেতে পারবো।
এই বলে মেছো বুড়ি ছিপ আর বড়শি নিয়ে চলল পুকুরে মাছ ধরতে। কিন্তু পুকুরে অনেকক্ষণ বসে থেকেও ছিপে তার একটা মাছও ধরা পড়ল না। তাই বুড়ি খুব হতাশ হয়ে পড়ল।
কখন থেকে বসে আছি, একটা মাছও পড়লো না ছিপে। ঠাকুর, তুমি কি আমার পানে মুখ তুলে চাইবে না? তুমি তো জানো মাছ ছাড়া আমি এক বেলাও তৃপ্তি করে খেতে পারি না। এই বয়সে কি আমার এইটুকু ইচ্ছেও পূর্ণ করবে না? না, আর একটু চেষ্টা করে দেখি যদি কিছু হয়।
মেছো বুড়ি আবার আশা নিয়ে মাছ ধরতে লাগলো। এদিকে খিদেতে অবসন্ন ও বয়সের ভারে অকথ্য শরীরে ক্লান্তি নেমে আসে এবং কখন যে তার চোখ দুটো বুজে আসে বুড়ি তা টেরই পায় না। মাছ ধরতে ধরতে ঘুমিয়ে পড়ে সে। এদিকে দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করে। হঠাৎ ছিপে কিছু একটা টান পড়ায় মেছো বুড়ির ঘুম ভেঙে।
হ্যাঁ? ঠাকুর, তুমি এই বুড়িটার দিকে মুখ তুলে চেয়েছো গো। কত বড় মাছ! আমার বেশ কয়েকদিন মাছ দিয়ে ভাত খাওয়া হবে গো। তোমাকে প্রণাম করি গো ঠাকুর। যাই, তাড়াতাড়ি বাড়ি গিয়ে মাছটা রান্নার ব্যবস্থা করি গে।
এই বলে মেছো বুড়ি এক হাতে মাছ নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। এদিকে সন্ধ্যা নেমে গেছে, পথঘাট ফাঁকা, তার উপর আবার জঙ্গলের পথ। তাই মেছো বুড়ি খুব তাড়াতাড়ি পা চালাতে লাগলো। এমন সময় মেছো বুড়ি খেয়াল করলো কেউ যেন তার পেছন পেছন আসছে।
কে রে আমার পিছু পিছু আসিস?
আমি শাকচুন্নী। <laughs> আমাকে তোর হাতের মাছটা দিয়ে যা।
কি বললি? আমার কষ্ট করে ধরা শখের মাছ তোকে দিয়ে দেব? আমি যে কদিন মাছ ছাড়া ভাত খেয়েছি, তাহলে আমি কি খাবো?
সে আমি জানি না, তুই আমায় মাছ দিয়ে যা।
উম,
কি রে, আমার কথা কানে যায়নি তোর? মাছ দিলি না আমায়?
শাকচুন্নিকে যদি মাছটা দেব না বলি, তাহলে সে মাছটা কেড়ে নিতে পারে। এত উতলা হচ্ছিস কেন? আর একটু আয় না আমার সাথে, তোকে মাছটা দিচ্ছি।
ও তাই বুঝি, তাহলে আর একটু যাই তোর পিছু পিছু।
এদিকে মেছো বুড়ি যত জোরে হাঁটে শাকচুন্নিও তত জোরে হাঁটে।
কি রে, তুই আমায় মাছ দিলি না? আমাকে মাছ না দেওয়ার মতলব করেছিস তুই?
আরে দাঁড়া দাঁড়া, দেব দেব, বলেছি তো দেব।
ওই, কি হলো, মাছ না দিয়ে ঘরে ঢুকে গেলি?
যা শাকচুন্নি, এখান থেকে পালা। আমি গিয়ে কষ্ট করে মাছ ধরলুম, আর উনি এসেছেন মাছ খেতে। আমি তোকে মাছ তো দূর, মাছের একটা আঁশও দেব না। যা যা, এখান থেকে পালা।
এই বুড়ি, তুই কি বললি? আমায় মাছ দিবি না? আমাকে মিছে বলে এত দূর নিয়ে এলি? তবে দাঁড়া, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। যতক্ষণ না আমায় মাছ দিচ্ছিস আমি তোর দরজার সামনে থেকে কোথাও যাব না। আমায় মাছ দে বুড়ি, আমায় মাছ দে বুড়ি, আমায় মাছ দে, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না।
শাকচুন্নি এভাবে এখান থেকে যাবে না, আর সারা রাত ধরে চিৎকার করতে থাকবে।
মাছ দে, মাছ দে, আমায় মাছ দে, দে আমায় মাছ দে, আমায় মাছ দে বুড়ি, আমায় মাছ দে, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না।
তাই শাকচুন্নিকে শায়েস্তা করার জন্য উনুনে খুন্তি গরম করতে দিই।
মাছ দে, মাছ দে, আমায় মাছ দে, দে আমায় মাছ দে। আমায় মাছ দিবি না? আমাকে মিছে বলে এত দূর নিয়ে এলি? আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। যতক্ষণ না আমায় মাছ দিচ্ছিস আমি তোর দরজার সামনে থেকে কোথাও যাব না। আমায় মাছ দে বুড়ি, আমায় মাছ দে বুড়ি, আমায় মাছ দে,
ও, মাছ নিয়ে তবেই যাবি?
দে দে দে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। আ কিরে, মাছ খাবি তো? একটা শর্তে তোকে মাছ দেব, আমি কিন্তু ঘর থেকে বেরোবো না। তুই দরজার পাশে জানালাটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, দে দে।
হুম, তুই ওই জানালার ভেতর দিয়ে হাতটা বাড়া, আমি তোর হাতে মাছটা দিচ্ছি।
দে দে দে।
তোর মাছ খা।
ওরে বাবা রে, গেলুম রে, ওরে বাবা রে, মরে গেলুম রে। ওরে বুড়ি, তুই আমার হাতে কি দিলি রে? আমার হাত পুড়ে গেল রে। ও কি জ্বলুনি! আমার মাছ খাওয়ার দরকার নেই, মাছ খাওয়ার দরকার নেই, আমি এখান থেকে পালাই, নয়তো বুড়ি আমায় পুড়িয়ে মেরে ফেলবে।
খুব মাছ খাওয়ার ইচ্ছে না তোর? এবার দেখ মজা। এই যে তোর শিক্ষা হলো, আর কোনোদিন মাছ খাওয়ার নাম করবি না। এবার আমি মনের সুখে মাছ দিয়ে ভাত খাবো। আহা, বড্ড খিদে পেয়েছে, আর সহ্য হচ্ছে না। যাই খেয়ে নি গে।